তারকেশ্বর মন্দিরের গল্পটি আবর্তিত হয়েছে আনুমানিক 1800 শতকে স্থানীয় এক গ্রামবাসীর দ্বারা আবিষ্কৃত এক শিবলিঙ্গকে ঘিরে। কিংবদন্তি অনুসারে গ্রামবাসী খনন করার সময় শিবলিঙ্গটি খুঁজে পান, যা পরবর্তীতে ভগবান তারকনাথ হিসাবে প্রতিষ্ঠিত এবং পুজো করা হয়। বাংলার সবচেয়ে প্রাচীন মন্দিরগুলোর মধ্যে এই মন্দিরটি অন্যতম। বহু প্রাচীন এই তারকেশ্বর মন্দির প্রাচীন বাংলার চালা স্থাপত্য নিদর্শন হিসাবে বেশ গুরুত্বপূর্ণ এই মন্দিরটি। তারকেশ্বরের এই শিবলিঙ্গেরও একটা আলাদাই মহিমা রয়েছে, কারণ এটি স্বয়ংভূ লিঙ্গ। এই লিঙ্গ সচরাচর আর কোথাও দেখা যায় না। এবার আসি মন্দিরের ঠিক সামনের পুকুরটির কথায়। এটা অত্যন্ত পবিত্র পুকুর বলে মনে করা হয়, যেটিকে আমরা দুধ পুকুর বলে মনে করি। এই জলেরও একটা আলাদা মহিমা রয়েছে। এইসব নানা কারণেই শ্রাবণ মাসে প্রতি সোমবার প্রচুর মানুষের ভিড় হয় এখানে। শ্রাবণ মাসে প্রতি সোমবার থাকে বিশেষ পুজো উৎসবের আয়োজন। তাই এই বিশেষ 4 দিনে লক্ষ লক্ষ ভক্ত পশ্চিমবঙ্গ তথা চারিদিকের আশপাশ অঞ্চল থেকে এখানে আসে, এই যাত্রায় অংশগ্রহণ করেন, মন্দিরে উৎসর্গ করার জন্য গঙ্গার পবিত্র জল নিয়ে আসেন। এছাড়া এখানেও বিভিন্ন ঘটের বিভিন্ন সাইজ অনুসারে 20, 30, 50 টাকা করে গঙ্গার জল, ফুল, বেলপাতা সহ বিক্রি করা হয়। এই শ্রাবণ মাস অতীত পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়। এই শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ সোমবার বাবার মাথায় জল ঢালার জন্য দেখুন লক্ষ লক্ষ মানুষ কিভাবে অক্লান্ত পরিশ্রম করে বাবার কাছে পৌঁছানোর চেষ্টা করছে।
पार करेगा पार करेगा, बम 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 बोले बाबा पार करेगा, पार करेगा।
পায়ে হেঁটে এত দূর অতিক্রম করার পর সামান্য একটু রেস্ট নেওয়া হচ্ছে। বাবার নাম করে পথ চলা, যেখানে ঝড় বৃষ্টি তুফান সব উপেক্ষা করেই খালি পায়ে ভেজা বস্ত্রে পথ চলা, শুধু একটাই উদ্দেশ্য, বাবার মাথায় জল ঢালা, তারকেশ্বরের পথ চলা।
बोले बाबा पार करेगा, पार करेगा, पार करेगा, बम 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 बोले बाबा पार करेगा, पार करेगा, बाबा पार करेगा, पार करेगा।